হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার নতুন করে ঘোষণা করেছে করতে হবে না biometric eKYC। Biometric eKYC না করলেও কোনো রকম সমস্যা হবে না গ্যাসের কানেকশনে। সেই সঙ্গে বলে রাখি, 31শে ডিসেম্বরের যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে বায়োমেট্রিক eKYCর জন্য, সেটি আবারও পোস্টপোন করা হবে। তার কারণ গ্যাসের অফিসে দিনের পর দিন যেভাবে লম্বা লাইন পড়ছে, গ্রাহকরা যেভাবে নাজেহাল হচ্ছে, তাতে 31শে ডিসেম্বরের মধ্যে সম্ভবই নয় বায়োমেট্রিক eKYC। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটি, কাদের করতে হবে eKYC আর কাদের করতে হবে না বায়োমেট্রিক eKYC, সেটি বিস্তারিত আজকে ভিডিওতে বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা একটি দৈনিক প্রতিবেদন দেখে নেব, যেখানে সব বিস্তার দেওয়া আছে, তারপর আমি বিস্তারিত বলছি।
2016 500 এবং 1000 টাকার নোট বাতিল, নোটবন্দিতে ব্যাংকের বাইরে গ্রাহকদের লম্বা লাইন। 2021 করোনা থেকে বাঁচতে হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্রের লাইনে সাধারণ মানুষ। 2023 এবার রান্নার গ্যাস ও বায়োমেট্রিক লিঙ্ক, ফের লাইনে আমজনতা। যে পরিষেবা বিনামূল্যে দেওয়ার কথা তার জন্য টাকা চাওয়ার অভিযোগ। বলা হচ্ছে টাকা না দিলে বায়োমেট্রিক লিঙ্ক করা হবে না। তার সঙ্গে হাজারো বিভ্রান্তি। টাকা কি দিতেই হবে? লিঙ্ক না করলে কি হবে? আর গ্যাস পাওয়া যাবে না? কেটে যাবে কানেকশন? উত্তর পেতে TV9 Bangla কথা বলেছিল অল ইন্ডিয়া LPG ডিস্ট্রিবিউশন ফেডারেশনের ভাইস প্রেসিডেন্টের সঙ্গে।
যারা ভর্তুকি পান তাদেরই এই লিঙ্কটা করাতে হবে। কারণ হচ্ছে যে সরকার যেটা দেখতে চাইছে যে পয়সাটা ভর্তুকি হিসাবে দিচ্ছে সেটা অল্প হোক আর বেশি হোক, সেটা সঠিক জায়গায় ঠিকমতো যাচ্ছে কিনা। ভর্তুকি পান না তারা না করালেও হবে। 31শে ডিসেম্বর 2023। এখন এত বড় কর্মযজ্ঞ, এত লোকের রিঅথেন্টিকেশন করানো হচ্ছে, সময় মতো হয়তো শেষ হয়ে উঠবে না, এই ডেট হয়তো এক্সটেন্ড হবে। আমার ধারণা এটা আরও চলবে, এটা এক্ষুনি ফট করে বন্ধ হয়ে যাওয়ার মতো ব্যাপার নয়। যদি কেউ লিঙ্ক না করান সেক্ষেত্রে কিছুই হবে না, গ্যাস তিনি পাবেন। ম্যাক্সিমাম যেটা হতে পারে যে ওনার ভর্তুকিটা যাবে না, কোনো কারণেই গ্যাস সরবরাহ সাপ্লাই বন্ধ হবে না। এটা সবাই যদি দিয়ে থাকে তাহলে সবাই কিন্তু আস্তে ধীরে এত ভিড় না করেও করতে পারে।
টাকা পয়সা লাগছে কি লিঙ্ক করাতে গেলে?
না, লিঙ্ক করাতে গেলে কোনো টাকা পয়সা লাগছে না, এর জন্য টাকা পয়সার কোনো সম্পর্ক নেই। যেটা বলা হচ্ছে 190 টাকা, সেটা হচ্ছে যে রাবার সুরক্ষা হোস, আমাদের গ্যাসের একটা বলা যেতে পারে একটা সেফ সিস্টেম, যেই হোসটি রেকমেন্ড করে অয়েল কোম্পানিগুলো সেই হোসটি সবাইকে নিতে বলা হয়। কারণ এটা হচ্ছে একটা সেফটি মাধ্যম না, এটা বাধ্যতামূলক নয়, কিন্তু হোসটা আমাদের থেকে নেওয়াটা জরুরি ওই ফর সেফটি। অন্য কোনো আইটেমের জন্য কিন্তু বলা হচ্ছে না। টাকা নিয়ে নেওয়া হচ্ছে কিন্তু পাইপ দিচ্ছে না। আমার বক্তব্য হচ্ছে যদি আপনি পাইপ না পান পয়সা দেবেন না, আপনি জিনিস পাবেন পয়সা দেবেন। ভুলভাবে বা অনৈতিকভাবে কোনো টাকা নিচ্ছে বা বলছে দিতে হবে, সেটা তো ঠিক নয়। তাদের পাশে কী করে দাঁড়াবো, কেন দাঁড়াবো? কোনো নথি চাওয়ার ব্যাপার নেই। যেটা জানতে চাওয়া হচ্ছে সেটা হচ্ছে টেলিফোন নাম্বার যেটা দিয়ে বুক করা হয় সেটা জানতে চাওয়া হচ্ছে, অথবা আধার নাম্বার জানতে চাওয়া হচ্ছে। আর যেটা দেখা হচ্ছে সেটা হচ্ছে নীল বই যেটা আমাদের ইস্যু করা হয় সেটা দেখা হয় যে সব নাম্বারগুলো উনি ঠিক মতো বলছেন কি বলছেন না, সেগুলোকে ক্রস চেক করা যায়। এটা ওখানে গিয়ে করালে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু বাড়িতেও আমরা লোক পাঠাচ্ছি আমাদের ডেলিভারি ম্যানরা, কিন্তু ওরা অতটা টেকনোস্যাভি নয়, ঠিক মতো করে উঠতে পারে না। তার জন্যে সেখানটায় মানে ভুল হওয়ার সম্ভাবনাটা বেশি হয়। তো সেই জন্যেই বলা হচ্ছে আসার জন্যে। না এসেও হতে পারে। যেরকম আমি আপনাকে বলি যে ইন্ডিয়ান অয়েল এবং ভারত পেট্রোলিয়াম দুটো অ্যাপ বের করেছে দুটো কোম্পানি। ভারত পেট্রোলিয়ামের ক্ষেত্রে হ্যালো বিপিসিএল, আর ইন্ডিয়ান অয়েলের ক্ষেত্রে হচ্ছে ইন্ডিয়ান অয়েল ওয়ান। এইচপিসির ক্ষেত্রে ওটিপি দিয়ে একটা সিস্টেম আছে, কেউ নিজে চাইলে বাড়িতে বসে নিজের অথেন্টিকেশন নিজেও করতে পারবে। এর জন্য লাইনে যে দাঁড়াতেই হবে তার কোনো মানে নেই।
ডিস্ট্রিবিউশন ফেডারেশন কর্তাদের কথাতেই স্পষ্ট, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
তো বন্ধুরা, ভিডিওতে আমরা পরিষ্কার দেখলাম যারা ভর্তুকি পাচ্ছে, অর্থাৎ উজ্জ্বলা গ্যাসের কানেকশন বা বিপিএল কানেকশন যারা ভর্তুকি পায় তাদেরকে করতে হবে বায়োমেট্রিক eKYC, তা না হলে বন্ধ হয়ে যাবে ভর্তুকি। আর যারা ভর্তুকি পায় না, অর্থাৎ সাবসিডি পায় না, তাদের eKYC অর্থাৎ বায়োমেট্রিক eKYC না করলেও কোনো রকম কোনো সমস্যা হবে না। যেটা মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে যে সবাইকে বায়োমেট্রিক eKYC করতে হবে, সেটি কিন্তু নয়। তার কারণ কেন্দ্রীয় সরকার দেখতে চাইছে বায়োমেট্রিক eKYC করে যে সঠিক ব্যক্তিরা সাবসিডি পাচ্ছে কিনা, যারা পাচ্ছে তারা সঠিক উপভোক্তা কিনা, এটি দেখার জন্যই বায়োমেট্রিক eKYCর গাইডলাইন ইস্যু করা হয়েছে। কোনো রকম গ্যাসের কানেকশনও বন্ধ হবে না। আজকের ভিডিওতে বায়োমেট্রিক eKYC কাদের করতে হবে, কাদের করতে হবে না, গ্যাসের কানেকশন বন্ধ হবে কিনা সবিস্তার বললাম। আরও যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।